সকাল সকাল বারান্দায় চলে এসেছি, একটুখানি দেখি। প্রতিদিন সকালে উঠেই আমি বারান্দায় আসি, আগে দেখি আমার গাছপালাগুলোকে। আর এই দেখো গাছে একটা জবা ফুল ফুটেছে, কি ভালো লাগছে দেখতে। আমি হালালপুরের বাড়িতেও তাই করতাম, আগে গিয়ে আগে সকালে দরজা খুলে বাড়িতে যেতাম বা এখানে গিয়ে দেখতাম। আর সবজি বাজার দাদা করে নিয়ে এসছে, সেইগুলো পড়ে রয়েছে এখানে, মাছও আনছে, সেগুলো আর হচ্ছে তোমাদের সাথে দেখা হয়নি। আর এখানে কি কি আছে সেগুলো দেখাচ্ছিলাম। আর এই দেখো এখানে বসে আমি ডাঁটা কাটছি, ডাঁটাগুলো ডাল করেছিলাম আজকে, ডাঁটা দিয়ে মিষ্টি আলু দিয়ে, সেই ডাঁটাগুলো কাটছি। মাছ আনছে, মাছগুলো না আর দেখানো হয়নি, অনেক রকমের মাছ আনছে। আজকে যেহেতু মঙ্গলবার মাছ তো খাবো না, তাই সমস্ত মাছগুলো ধুয়ে তুলে রাখলাম। ইলিশ মাছ, ভোলা মাছ, আর হচ্ছে আনছে বাচা মাছ। আরে তোমাদের দেখাচ্ছি, মুনাই রয়েছে পেছনে, বলছে মা কী করছো, তাই দেখাচ্ছি। এই যে মিষ্টি আলু ডাল করছি ডাঁটা দিয়ে আর মিষ্টি আলু দিয়ে, সেইগুলো কেটে কুটে নিচ্ছি রান্না করবো বলে। আর সকালে টিফিন আজকে আমি চিড়ে খেয়ে নিয়েছি আম দিয়ে, আর মামন মুনাইকে দিয়ে দিয়েছিলাম ওটস। আর আমার শাশুড়িও এসছে বাড়িতে, ওনাকে দিয়েছিলাম ভাত। তা এই রান্না বান্না করে তারপর চলে এসেছি সকালে স্নান করে পুজো দিতে। এখন তো অম্বুবাচী চলছে, একটু আম দিয়ে পুজো দিচ্ছি, আর ঘরে আমও আছে। আর এই দেখো রান্না বান্না হয়ে খেতে বসেছি, সেই সময় তোমাদের একটু দেখালাম। আলু পটল করছি গোবিন্দভোগ চাল দিয়ে, মোচার ঘন্ট, ডাল, আর ছিল সাথে আচার, আচারটা নিয়েই বসি। আর এই দেখো আমাদের গাছে র আম, তোমাদের সাথে শেয়ার করলাম।